প্রশ্নটা হলো সাদিক কায়েম ভাই এবং ফরহাদ ভাই, এস এম ফরহাদ ভাই কেন এত তাড়াতাড়ি ফেমাস হয়ে উঠলেন এত খুব কম সময়ে জুলাই অভ্যুত্থানের পরে? বিষয়টা হলো দেখেন, যে বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালীন এই সাড়ে পনেরো ষোলো বছরে যখন সারা বাংলাদেশের যতগুলো ক্যাম্পাস আছে, ইউনিভার্সিটির ক্যাম্পাসে অনার্সের প্রথম বর্ষের যেগুলো স্টুডেন্ট যাইতো, তাদেরকে গেটে, আমার মনে হয় গেটে প্রবেশ করা মাত্রই বিভিন্ন ছাত্রলীগের ছেলেরা, যুবদল এবং বিভিন্ন বামপন্থী ছেলেরা তাদেরকে একটা ভয়ভীতিকর ন্যারেটিভ প্রথমেই ঢুকাই দেওয়া হয়েছিল যে আপনারা ঢুকেছেন, কলেজে এসেছেন, স্বাগতম ভালো, কিন্তু শিবির হইতে সাবধান, তারা কিন্তু রক কাটে, খুন সন্ত্রাসী হামলায় তারা যে কোনো সময় হামলা করতে পারে। এসব ভয়ভীতি মেয়েদেরকে এবং ছেলেদেরকে ঢুকাই দেওয়া হইতো। এই কারণে বিগত পনেরো ষোলো বছরে তারা যে নির্যাতনগুলো চালাইছিল, তারা ক্যাম্প প্রতিটি বা সারা বাংলাদেশের যত ক্যাম্পাসে সবগুলো কিন্তু শিবিরের নামেই মিথ্যা অপবাদ দেওয়া হইতো যে তারা তারা রকেট এসে কিন্তু শিবিরের নামে মিথ্যা একটা অপবাদ দিয়েছিল এবং বিভিন্ন আমাদের ভাই বোনকে, কলেজ পড়ুয়া ভাই বোনদেরকে হয়রানির শিকার করতো এবং তারা তাদেরকে জোর জবরদস্তি করে বলতো যে এটা শিবির করেছে। এরকম একটা মিথ্যা অপবাদ তারা এই পনেরো ষোলো বছরে চালাইছিল। কিন্তু ভাই যখনই এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান ঘটে তখন তখন থেকে এই আমাদের এনসিপির আমাদের ভাইয়েরা এবং এই সাদিক কায়েম ভাই এবং এস এম ফরহাদ ভাই, তারা তাদের সংগঠনের যে যেটা আর কি মূল আর কি ভাব, সংগঠনের যেটা চিন্তা ভাবনা দেশের জন্য, তারা খুব তারা এই যে লম্বা টার্নিং এটা এক বছর সময় পেয়েছে, সেই সময়ের মধ্যে তারা আর কি তাদের যে সংগঠনে সাংগঠনিক যেগুলো আচার আচরণ তারা সেগুলো কলেজে ফুটিয়ে তুলেছে। এখন এই এক বছরের মধ্যে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যখন এই আচরণগুলো দেখলেন, তখন তারা ভাবলেন যে আগে তো তারা তাহলে আমাদের এদের ব্যাপারে আমরা খুব ভয় পাইতাম, এখন এরা কীভাবে এত, এরা তো ওদের চেয়ে অনেক ভালো, তাহলে তারাই তো খারাপ ছিল, চোর ডাকাত। কারণ তারা রাতের আধারে বোনদেরকে নিয়ে যাইতো, ধর্ষণ করতো, কিন্তু নাম দিয়ে তাদেরকে জোর জবরদস্তি করে আবার বলাইতেও যে এটা শিবির ভাইয়েরা করেছে। এরকম অনেক অসংখ্য পনেরো ষোলো বছরে অসংখ্য বা মানে অসংখ্য জায়গায় অসংখ্য রকমের তারা আর কি মিথ্যাচার মানে অসংখ্য বলা চলে, এত পরিমাণে তারা বদনাম ছড়াইছে শিবিরের। কিন্তু সেটা তো আল্লাহ যাকে চায় সেটা তো কেউ আর কি ডুবাইতে পারে না। তাদের সাংগঠনিক যেটা ভদ্র, নম্র, অতি মানে সত্যের জয় হবেই বলা চলে, সেটা আর কি তারা এক বছরে ফুটিয়ে তুলেছে। তা বোনেরা তো টের পাইছে, ভাইরা তো টের পাইছে যে কে মানে কে ভালো কে আর মন্দ, সেটা যা সেটাকে যাচাই করেই তারা আজকে এই পর্যায়ে আসলো। এজন্য তাদেরকে জয় হয়েছে এবং তারা ফেমাসও হইতে পারছে। এখানে কোনো বিষয় নেই ভাই, সবগুলো সংগঠনেরই কিছু সাংগঠনিক কিছু ভদ্র নম্র ব্যবহার আচার আচরণ থাকা দরকার। কিন্তু আমাদের বাংলাদেশে যেগুলো দল আছে, এই শিবির এই মাত্র প্রথম, এই যুদ্ধের স্বাধীনতার পরে এই প্রথম শিবির এরকম ভালো আচরণ দেখাইলো, আর বাকি দল কেউ দেখায়নি। তাহলে তারা সভ্যতা কিভাবে জয়লাভ করবে? ধন্যবাদ।